আসসালামু আলাইকুম। আজ আমি কিছু ফুলের ডিজাইন বানাবো, সেজন্য আমি ছোটো ছোটো দুটো রুটি বানিয়ে নিয়েছি। মাঝখান দিয়ে আমি একটু পুর দিয়ে নিয়েছি, আমার ভাজি বানানো ছিল সে ভাজিটা দিয়েছি। তারপরে কিছু দূরত্ব রেখে আমি একটু ফাঁক ফাঁক করে কিনারাটা কেটে নিয়েছি। তারপর এটা আমি পাপড়ির আকারে শেপ দিয়ে দিয়েছি কোনা কোনা করে তুলে। তারপর কাঁটা চামচের সাহায্যে আমি এটা মাঝখান দিয়ে ফুটো করে দিয়েছি। দেখতে দেখুন কত সুন্দর আকর্ষণীয় হয়েছে সূর্যমুখী ফুলের মতো। তারপর এদিকে আমি আবার ছোটো ছোটো দুটো রুটি বানিয়ে নিয়েছি। একটা রুটিতে একটু ভাজি দিয়ে দিয়েছি। তারপর সুন্দর করে আমি চার ভাগে করেছি, মাঝখান দিকটা কিন্তু কাটিনি। দেখতে পাচ্ছেন পাপড়ির আকারে কেটে নিয়েছি। তারপর এটা একটার উপরে একটা রুটি বসিয়ে চাপ দিয়ে তারপরে আমি এবারে পাপড়ির আকারে তুলতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে পাপড়ির ডিজাইনে উঠাচ্ছি ফুলটা। এভাবে আমি চারোটা করে ফেলবো। এভাবে আমি আরও কিছু আমার ফুলের ডিজাইন করব। এই যে দেখতে পাচ্ছেন, তারপর আমি কাঁটা চামচের সাহায্যে এখানে সুন্দর করে এঁকে নিচ্ছি, দাগ দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কীভাবে দাগগুলো দিচ্ছি। তারপর মাঝখান দিয়ে আবার ফুটো ফুটো করে নিয়েছি। এটা দেখতে আমার একটা ভালো লাগছে না, আবার দিকে উল্টো পাটে করলাম, ওটাকে উল্টো পাটে করে আবার কাঁটা চামচের সাহায্যে দেখতে পাচ্ছেন এঁকে নিয়েছি। এঁকে নিয়ে আবার মাঝখান দিয়ে একটু ফুটো করে নিলাম, তাহলে দেখতে সুন্দর লাগছে। ও পাট থেকে এ পাটটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে ফুলের ডিজাইনটা। এইভাবে আমি আরও কিছু ফুলের ডিজাইন তুলে নিলাম।